বিসমিল্লাহির রহমানির রহিম। Zakir IPS and sound সিস্টেমের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আমরা আবার নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম। তো আমার সামনে দেখতেই পারতেছেন অনেকটি ট্রান্সফরমার রেডি করা আছে। এটি দিয়ে আমরা 1000 বিএ মাল বানাবো। এই যে এখানেও মেশিন কমপ্লিট করা আছে, এই যে এখানে সব হাই এক্সিন দিয়ে করা, এবং এই যে এই সাইডও আছে হাই এক্সিন দিয়ে করা। তো এই মেশিনগুলো কিন্তু আমাদের অর্ডারি মেশিন, এটি পাঠাই দেবো বরিশালের দিকে। তো যাই হোক, আপনাদের যদি কারো এই মেশিনগুলো লাগে, এটা কিন্তু DSP pure sine wave machine. যদি আপনাদের কারো লাগে তাহলে আমাদের কাছ থেকে নিতে পারবেন পাইকারি এবং খুচরা। আমরা কিন্তু বেশিরভাগ মালই পাইকারি পাইকারি বিক্রি করি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে মাল নিয়ে ব্যবসা করতে পারবেন। তো আমরা কিন্তু এটির ভিতরে সব লাল বানিশ মারছি, এর লিগে একটু লাল লাল দেখা যায়। তো পরবর্তীতে আমরা বানাবো হলো সাদা বানিশ, গাম বানিশ যেটা বলে, ওইটা মারমু। তো আমাদের বডির ডিজাইনটা দেখতেই পারতেছেন, অনেক সুন্দর একটা বডি। এখানে সব ভিতরে লেখা আছে 1050 ডিজিটাল এক্স 1050 লেখা আছে। তো যাই হোক, আমাদের এই মালগুলাইন আপনারা চাইলেই পাইকারি এবং খুচরা নিতে পারেন। আমাদের মালটি কিন্তু সম্পূর্ণ তামা, 100% তামার তার দিয়ে তৈরি করা, সবই 100%। আমরা কিন্তু কোনো হাইব্রিডও ব্যবহার করি না এবং কোনো অ্যালুমিনিয়ামও ব্যবহার করি না, আমরা সব তামার তার দিয়ে বানাই। যেমন আমাদের ব্যাটারির তারগুলো হলো 10 RM তার, 10 RM তার দিয়ে আমরা বানাই। এখানে আমরা সব কটা ইয়ের ভিতরে কেবল লাক্স লাগাই দিই, সবটির ভিতরে কেবল লাক্স লাগানো আছে এবং হাই হেক্সিন দিয়েই করা আছে। তো যাই হোক, আপনারা এটা কিন্তু DSP 2 মডেলের সার্কিট। আপনারা অনেকেই অনেক ভিডিও দেখেন, আসলে প্রকৃতভাবে যে মালগুলাইন আপনারা দেইখা বুইঝা নিবেন, এটি হলো সবচেয়ে বড় কথা। অনেকে অনেক ভিডিওর ভিতরে অনেক কথাই বলে যে আমাদের মাল সবচেয়ে ভালো, সবার জিনিসই সবাই ভালো বলে, সেটা আমরাও জানি, কিন্তু আমাদের মালের গ্যারান্টি এবং ওয়ারেন্টি দোনোটাই আছে, আপনারা চাইলে নিতে পারবেন। কেউ যদি এমপ্লিফায়ার চান, এমপ্লিফায়ারও নিতে পারবেন। যেমন এই যে আমরা এখানে একটা এমপ্লিফায়ারের কাজ করতেছি, এটা হলো 35035, একবারে 100% তামা দিয়ে ট্রান্সফরমার পেঁচাইছি। এটার অর্ডার আসছে হইলো গিয়া খাগড়াছড়ির দিকে। তো যাই হোক, এই যে আমরা এখানে 4 ট্রানজিস্টারের একটা এমপ্লিফায়ার বানাইতেছি এবং 5 ভলিউমের সার্কিট দিয়া। তো যাই হোক, এই যে আমরা এটা 4 ট্রানজিস্টারের ইয়া বানাইতেছি, একটা এমপ্লিফায়ার বানাইতেছি। তো এটা কিন্তু পুরো হাই এক্সিন দিছি আমরা, হাই এক্সিন দিয়ে বানাইতেছি। এবারে এখানে 4750 চারটা ক্যাপাসিটার দিছি এবং চারটা ডায়োড দিছি 6 এম্পিয়ারের। এটা কিন্তু মেগা 512 যে বডিটা, ওইটা 5 ভলিউমের। তো এই এমপ্লিফায়ারটি কিন্তু যদি আপনাদের কারো লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আমরা এখানে আরো একটা ট্রান্সফরমার কাজ করতেছি, এটা হইলো 6 ইঞ্চি কুরের 3 ইঞ্চি ফিটনেস, 1500 বিএ, 1200 ওয়াট আইপিএস। এটি আমাদের অর্ডারি মাল। আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসা করতে পারেন। আমরা কিন্তু খুব সীমিত রেটে মাল বিক্রি করি। চাইলে এমপ্লিফায়ারের মালও নিতে পারেন। আমাদের এখানে এমপ্লিফায়ার অনেক মাল আছে, বাংলা নিজেদের বানানো আছে, কোম্পানির মাল আছে, চায়না আছে, স্পিকার আছে, আইপিএস এর বডি আছে, আইপিএস এর 6 কেভির বডি আছে। যদি আপনাদের কারো লাগে তাহলে আমাদের কাছ থেকে নিতে পারেন। আর অবশ্যই সবাই ভিডিওটা না টাইনা সুন্দরভাবে দেখবেন, তাইলে অনেক কিছু শিখতে পারবেন, বুঝতে পারবেন। এবং কারো যদি কাজ শিখার আগ্রহ থাকে যে কাজ শিখবেন, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু মূলত আইপিএস এর কাজও শিখিয়ে থাকি। আমাদের এখান থেকে অনেক লোক কাজ শিখে গেছে। এবং এই যে আইপিএসটি যে বানাইতেছি, এইগুলো কিন্তু আমাদের এখান থেকে কাজ শিখে যাওয়ার লোকদেরই অর্ডার করা, তাদেরকে এডি দিয়ে দিমু। তারা দেশে গিয়ে দোকান দিছে। তো যারা কাজ শিখতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা গাজীপুর চৌরাস্তা, টাঙ্গাইল রোড, ব্র্যাক ব্যাংকের পিছনে। আমাদের মার্কেটের নাম সামিয়া টাওয়ার, আর দোকানের নাম তো বললাম Zakir IPS and sound system. তো সবাই ভালো থাকবেন, অবশ্যই ভিডিওটা পুরো দেখবেন আর আমাদের লাইক কমেন্ট করবেন এবং ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।